এরকমই যদি খেজুরের গুড় দিয়ে খুব সুন্দর ঘরেতে কেক বানানো যায়, বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে। আর একটা কাঠি ঢুকিয়ে দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে, কাঠির গায়ে একদম লেগে যাচ্ছে না, খুব সুন্দর কেকটা হয়েছে। একবার হলেও কিন্তু এরকমই খেজুরের গুড় দিয়ে কেক বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাচ্চা থেকে বড় থেকে নতুন একটা কেকের রেসিপি সবাই পছন্দ করবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
Om namo shibay। রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা কেকের রেসিপি শেয়ার করব। বড়দিন চলে আসছে, এই কেকের রেসিপিটা অবশ্যই সবাই দেখো। পুরো ভিডিওটা দেখলে তোমরাও বাড়িতে খুব সহজে বড়দিনে এত সুন্দর কেকের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি গুড়, আজ বানাবো গুড় দিয়ে কেক। পুরো ভিডিওটা সম্পূর্ণ একদম নতুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে কি কি নিয়ে নিয়েছি তোমাদের দেখাবো। এখানে নিয়ে নিয়েছি চিনি গুঁড়ো, আর এটা গুঁড়ো দুধ আমি দু প্যাকেট গুলে নিয়েছি। হালকা করে গরম জল করে দু প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকা করে প্যাকেট গুঁড়ো দুধ আমি গুলে নিয়েছি। খুব সুন্দর এই দুধটা কিন্তু হালকা গরম জলে গুলবে, কেননা দুধটা তাড়াতাড়ি তাহলে ঠান্ডা হয়ে যাবে। এখানে ময়দা নিয়ে নিয়েছি, এখানে গুড় নিয়ে নিয়েছি, আরও অনেক কিছু রয়েছে। আর ছোট ছোট অনেক এটায় টিপস রয়েছে, তোমরা ফলো করলে তোমরাও বাড়িতে খুব সহজভাবে বানাতে পারবে। এগুলো এবার সাইডে সরিয়ে রাখবো। একটা গামলা নিয়ে নিয়েছি, আর গামলার মধ্যে এখানে হাফ বাটি গুঁড়ো চিনি নিয়েছি। এখানে হাফ বাটি গুঁড়ো চিনি নিতে হবে, পুরো ফুল নেওয়া যাবে না, হাফ বাটিই নেবে। সব কিছু মেপে নিলে কি কেকটা খুব সুন্দর হবে। হাফ বাটি চিনি গুঁড়োর জন্যে হাফ বাটি এখানে সাদা তেল নেব। এটা আমি ভালো করে ফেটে নেব, ভালো করে ফেটে নিতে হবে খুব সুন্দর করে। খুব সুন্দর করে ফেটে নিয়েছি, পুরো একটা ক্রিমের মতন হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে ফেটে নিতে হবে। আর আমি তো এক হাতে ফোন ধরে ভিডিও করি, তাই একটু অসুবিধা হয়। যে আমি গুঁড়ো দুধটা গুলে রেখেছি সেটা দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এটা কিন্তু গরম দেওয়া যাবে না, আর খুব ফ্রিজে রাখা মালও দেওয়া যাবে না। তোমরা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারো, কিন্তু ফ্রিজে রাখা দুধ কিন্তু ব্যবহার করো না, ওটা ঠান্ডা থাকে, ওটা কিন্তু ঠান্ডায় থেকে অনেকক্ষণ বার করে নিয়ে ওটা অনেকক্ষণ রেখে দিতে হবে, দিয়ে পুরো নর্মাল হয়ে গেলে তবে কিন্তু কেকটা বানাতে পারবে। এবার এটা আমি ভালো করে নেড়ে ছেড়ে নেবো, নিয়ে ফেটে নেবো। ভালো করে ফেটে নিয়েছি আমি। এবার এখানে আমি দেবো গুড়, হাফ বাটি মতন গুড় দেবো। এখানে দেখো হাফ বাটি মতন গুড় রয়েছে, এই গুড়টা আমি ঢেলে দেবো। এখানে খেজুরের গুড় আমি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে এমনি ভেলি গুঁড়ো এইভাবে কিন্তু গুলে নিয়েও দিতে পারো। এখানে আমি খেজি খেজুরের গুড়টা ব্যবহার করছি, দেখে বুঝতে পারছো এটা খেজুরের গুড়।
ঢেলে দিয়েছি। এবার এটা আমি ভালো করে ফেটে নেব। এখানে আমি একটা চালা নিয়ে নিয়েছি, এইটার মধ্যে ময়দা দিয়ে আমি চেলে নেব। ময়দা নিয়েছি ফুল এক বাটি, এরকমই ফুল এক বাটি ময়দা নিতে হবে। বাটি ফুল এক বাটি আর হাফ বাটি, এখানে দেড় বাটির মতন ময়দা আমি ব্যবহার করছি। একটু লবণ, লবণ দিলে কি খেতে খুব সুন্দর লাগবে, স্বাদ হবে, তাই একটু সামান্য লবণ দেবো। আমি এইভাবে কেটে কেটে দেখাচ্ছি, কেননা আমি তো এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে ভিডিও করছি। ময়দাটা আমি এইভাবে চেলে নেবো, আর ময়দার মধ্যে লবণটা দেবে। লবণে যদি ডেলা ভাব থাকে তাহলে কি এইভাবে চেলে নিলে তাহলে খুব সুবিধা হবে। ভালো করে আমি চেলে নিয়েছি। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেবো। খুব ভালো করে এটা মাখাতে হবে। যে কোনো এরকমই এক ভাই ফাটবে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। এ সাইড দিয়ে ফাটবে না আর এ সাইড দিয়ে ফাটবে না, দু সাইড দিয়ে ফাটলে কেকটা ভালো হবে না, এরকম এক সাইড দিয়ে ফাটবে। আমি একটুখানি ফেটে নিয়েছি, কত সুন্দর ক্রিমের মতন পড়ছে দেখো, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি একটুখানি ফেটে নিয়েছি, জাস্ট এটা গুলে নিয়েছি। এখানে কিন্তু আমি যে দুধটা দিয়েছি আর গুড়টা দিয়েছি ওটাই কিন্তু হয়ে গেছে, আর তেলটা দিয়েছি, তো আর এক্সট্রা কোনো জল আমি আর ব্যবহার করিনি। সব কিছু আমি যেভাবে মাপে নিয়েছি সেরকমই মাপের নেবে, খুব সুন্দর হবে। আমি এই বাটির মধ্যে কিন্তু দেড় বাটি ময়দা মেপে নিয়েছি, হাফ বাটি চিনি মেপে নিয়েছি। আর এই বাটিটার মধ্যে আমি এই যে দাগটা রয়েছে, এই দাগের একটু ওপরে আমি দুধ গুলে নিয়েছি, মানে দু প্যাকেট মতন গুঁড়ো দুধ গুলে নিয়েছি। আর হাফ বাটির মতন এই দাগের দাগটা পছন্দে, এই দাগটার নিচে, এই দাগটার দাগটার ওপরে পছন্দে আমি গুড়টা নিয়ে নিয়েছি। তাহলে এটা পুরো এরকমইভাবে নিলে তাহলে এখানে আর কোনো জল ব্যবহার করতে লাগবে না। কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। আমি এখানে এবার দশ মিনিটের মতন ফেটে নেবো। আমি এখন ভালো করে ফাটিনি, এটা দশ মিনিটের মতন ফেটে নেবো। খুব সুন্দর করে আমি ফেটে নিয়েছি, কত সুন্দর ক্রিমের মতন পড়ছে দেখো, খুব সুন্দর। এখানে দশ মিনিটের মতন ফেটে নিয়েছি। এইভাবে কিন্তু ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। কেকটার কিন্তু ফাটার কাছে মেন জিনিস, ভালো করে ফেটে নিলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে, খুব সুন্দরভাবে পড়ছে। ভ্যানিলা এসেন্স দেবো এখানে তোমরা, এখানে আমি চার থেকে পাঁচ ফোঁটার মতন দেবো, বেশি ব্যবহার করব না।
এখানে আমি পাঁচ ফোঁটার মতন ব্যবহার দিলে কি খুব সুন্দর একটা সেন্ট হয়, খেতেও ভালো লাগে। এখানে অল্প করে দিতে লাগে, এটা কিন্তু খুব বেশি দিতে লাগে না, খুব বেশি দিতে হবে না। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। আর এখানে কিন্তু ভ্যানিলা এসেন্সটাও অল্প দেবে, কেননা এখানে গুড়ের সেন্টটা পাবে তোমরা। ভ্যানিলা এসেন্সটা অল্প দিলে গুড়ের সেন্টটাই পাবে, খুব সুন্দর একটা সেন্ট পাবে। সাইডে সরিয়ে রাখবো। আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি বেকিং সোডা নেবো অল্প করে, চামচে করে অল্প করে বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডার থেকে কিন্তু বেকিং পাউডারটা একটু বেশি করে নিতে হবে। এখানে আমি বেকিং পাউডারটা একটু বেশি করে নিয়ে নিয়েছি, এটাও ঢেলে নেবো। এর মধ্যে যে একটু শক্ত শক্ত হয়ে গেছে, ডেলা ডেলা ভাব হয়ে গেছে, ওটা একটু ভেঙে নেবো। আমি সামান্য একটু গুড় নেবো, অল্প করে গুড় নেবো। তোমরা চাইলে দু চামচের মতন জল নিতে পারো বা দুধ নিতে পারো। আমি এখানে দু চামচের মতন গুড়ই ব্যবহার করব। এটা আমি ফেটে নেবো ভালো করে, এটা ভালো করে ফেটে নিতে হবে। ভালো করে ফেটে নিয়েছি। এইসব ছোট ছোট টিপস তোমরা দেখে রাখো, তাহলে কেক বানাতে সুবিধা হবে। এইভাবে ফেটে নিলে কি কেকটা খুব সুন্দর কিন্তু পন্সি ভাবটা হবে। এবার এটা আমি ঢেলে দেবো। তোমরা কিন্তু এখানে কিন্তু দুধ ব্যবহার করতে পারো। দুধ ব্যবহার করলে খুব সুন্দর একটা ক্রিমের মতন, খুব সুন্দর মানে একটা ক্রিমের মতন একটা তৈরি হয়ে যাবে। এটা ঢেলে দিয়েছি। এবার আমি এটা ভালো করে ফেটে নেব। ওটা দিয়ে একটুখানি ফেটে নিতে হবে। ওটা দিয়ে আমি একটুখানি ফেটে নিয়েছি, কেননা বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে বেশিক্ষণ ফেটা যাবে না। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এরকমই দস্তার গামলা থাকলে তোমরা নিয়ে নেবে। এবার এই দস্তার গামলার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এটা ভালো করে মাখিয়ে নেবো। একটু বেশি পড়ে গেছে, আমি ঢেলে নেবো। এর মধ্যে খুব সুন্দর তেলটা আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে একটা বাটার পেপার বসিয়ে দিয়েছি। বাটার পেপারের উপরেও তেল মাখিয়ে নিয়েছি। তোমাদের কাছে বাটার পেপার না থাকলে তোমরা চাইলে এমনি খাতার পিসটার কেটে নিয়ে, সাদা খাতার পিসটার কেটে নিয়ে তোমরা বসাতে পারো, কোনো অসুবিধা নেই। একটা আমি ঢেলে দেবো। এর মধ্যে একটু টুটি ফুটি দিয়ে দেবো। টুটি ফুটি দিলে খেতে ভালো লাগবে। টুটি ফুটি দিয়ে এটা আমি ফেটে দেবো। এটা ভালো করে আমি ফেটে দেবো। আর এই ব্যাটারটা কিন্তু বেশি রেস্টে রাখবে না, এটা পুরো রেডি করে নিয়ে একদম গামলার মধ্যে দিয়ে একদম গ্যাসের মধ্যে বা পাকার মধ্যে, পাকায় দিয়ে বা গ্যাসে দিয়ে যেখানে দিয়ে কেকটা রেডি করে নেবে। এবার এটা ভালো করে আমি ফেটে নেবো। গামলার মধ্যে এবার আমি দিয়ে দেবো। এরম মাঝ বরাবর দেবে, ধারেতে ফেলবে না, এরম মাঝ বরাবর ফেলবে, পুরো ধারেতে একদম ছড়িয়ে যাবে।
আমি একটু এরকমইভাবে একটু ড্যাব ড্যাব করে নেবো, নিলে কি নিচেতে কোনো যদি ফাঁপা ভাবটা থেকে থাকে তাহলে এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এভাবে দিলে নিচের মধ্যেও সব ধারে একদম সমানভাবে হয়ে যাবে। রেডি করে নিয়েছি। এবার এখানে আমি দেবো অল্প করে সাজিয়ে কাজু আর কিশমিশ দেবো সাজিয়ে। এইসব ফাঁকে ফাঁকে আমি কাজু দিয়ে দেবো। তোমরা চাইলেই কাজু আর এই এর মধ্যে কিশমিশের মধ্যে কিন্তু তোমরা একটু ময়দা মাখিয়ে নিয়ে দিতে পারো, তাহলে খুব সুন্দর হবে। আমি যেভাবে পেরেছি সেভাবে সাজিয়ে নিয়েছি। মধ্যে এবার ময়দা মাখিয়ে টুটি ফুটি দেবো, অল্প করে করে টুটি ফুটি দেবো। অল্প করে কি টুটি ফুটি দিলে কি খুব সুন্দর হবে এটা। আর টুটি ফুটিগুলো কিন্তু একটু ময়দা মাখিয়ে নিয়ে দেবে। আমি আমার মতন করে সাজিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন করে সাজিয়ে নিও। সাজানোটা যে যার উপরে সে যার নির্ভর করবে, যে যেরকম পারবে সেরকম সাজিয়ে নেবে। গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসের একটা গামলার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের ওপরে আমি এই এটা বসিয়ে দেবো। এবার এইভাবে জোরে আমি রেখে দেবো পাঁচ মিনিটের মতন জোরে। তোমরা চাইলে প্রথম গামলাটা গরম করে নিতে পারো, নিয়ে কেকটা বসাতে পারো, কিন্তু আমি গামলাটা গরম করে নিলে কি আমার এই কানায় হাত লাগলে হাতটা পুড়ে যাবে, তাই আমি গামলাটা গরম প্রথম করে নিইনি। এবার এখানে আমি কেকটা বসিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য আমি এইভাবে রেখে দেবো জোরে দিয়ে। এবার এখানে একটা ঢাকা নিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে বালি বা লবণ দিতে পারো, আমি বালি লবণ কিছুই দেবো না। ভারী কিছু একটা তুলে দেবে, আমি ভারী কিছু এটা তুলে দিয়েছি। দিয়ে পাঁচ মিনিটের মতন কিন্তু জোরে রাখবো, আর পাঁচ মিনিট জোরে রাখবো, তারপরে নর্মালে রাখবো, পুরো একদম নর্মালে থাকবে কুড়ি মিনিটের মতো।
এটা কিন্তু আমার টোটাল টাইম লাগবে পঁচিশ মিনিট। এটা আমি তোমাদের দেখাবো খুলে কেমন হয়েছে কেকটা। ওয়াও, কত সুন্দর কেকটা খালি হয়েছে দেখো, এত সুন্দর কেকটা হয়েছে ধারণার বাইরে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর কেকটা হবে। আর এখানে আমি একটা কাটে নিয়ে নিয়েছি, নিয়ে দেখবো কেমন হয়েছে। কিছুই কিন্তু লেগেনি, দেখে বুঝতে পারছো খুব সুন্দর কেকটা হয়েছে। এই কাঠিটার গায়ে কিছু লেগেনি, এত সুন্দর কেক হয়েছে না দেখলে বিশ্বাস করবে না। কেকটা কিছু কিছু ছোট ছোট টিপস আছে, এগুলো কিন্তু ফলো করলে এরকমই কিন্তু খুব সুন্দর কেক তোমরা ঘরেতেও বানিয়ে নিতে পারবে। আর এই কেকটা আজকে তোমাদের দেখাবো আমার একটা ভাসুরের, মানে মা বাবা কেউ নেই, ছেলেপুলেও কেউ সম্পর্ক রাখে না তার সেই দাদাটার সাথে, কেউ সম্পর্ক ওনার সাথে রাখেনি। তাই আমি আজকে বড়দিন আসার আগে ওনার জন্মদিন কবে উনি সেটাও জানে না। উনি আমার কাছে বলছে জানো বৌমা আমার কবে জন্ম জন্মদিন আমি সেটাই জানি না। আমি খুব কষ্ট লাগলো মনে থেকে, মানে এতটা একটা খারাপ লাগলো। আমি ভাবলাম যে তাহলে দাদাটার জন্যে একটা কেক বানাই আর তোমাদের সাথে শেয়ার করাও হলো আমার নতুন কেক গুড় দিয়ে, আর দাদাটাকে দিয়ে কাটাবো, দেখবো দাদা কেটে খেয়ে বলবে এটা কেমন হয়েছে, দাদার মুখ থেকে শুনবে কেকটা কেমন হয়েছে। এখন কেকটা এইভাবে আমি ঢাকা দিয়ে ঠান্ডা করে নেবো, নিয়ে দাদাটা দিয়ে কাটাবো। খুব অসহায় একটা মানুষ, কেউ পাশে নেই, আর আমারও সেরকম মানে ইনকামের দিক থেকে বলো আমার সেরকমই খুব ভালো না। তোমাদের সাথে রান্না শেয়ার করি, হয়তো আমি খুব ভালো কথা বলতে পারি না, কিন্তু রান্নাগুলো দেখায়, খুব সুন্দর সুন্দর রান্না দেখায়। তোমরা যদি একটু দেখো বা সবার সাথে শেয়ার করো, আমিও পাঁচটা মানুষের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা আছে, সেটা তোমাদের ওপরে নির্ভর আর ওপরওয়ালার ওপরে নির্ভর। আমি এই কেকটা এবার ঠান্ডা করে নেব, ঢাকা দিয়ে দেবো। এবার এত সুন্দর মানে ফাটা হয়েছে চার ধার দিয়ে দেখেছো কীভাবে মানে হালকা হালকা একটু ফেটে গেছে, এত সুন্দর মানে ফেটেছি আমি কেকের ব্যাটারটা। ঢাকা দিয়ে এইভাবে আমি রেখে দেবো, থাক এটা ঠান্ডা হোক, হলেই তোমাদের দেখাবো কেমন হয়েছে। ঠান্ডা করে নিয়েছি, এবার উল্টে দিয়েছি, এক হাতে ফোন ধরে থাকি তো খুলে দেখাবো কত সুন্দর খালি কেকটা হয়েছে, দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে, একদম তুলোর মতন। দেখে বুঝতে পারছো চাপ দিচ্ছি পুরো তুলোর মতন। এবার আমি কেটে নেবো, দাদা কাটবে বলছে, আমি বলছি দাদার কাটতে বলছি, দাদা লজ্জা পাচ্ছে, কোনো সময় তো কাটেনি কেক।
আর দাদার একটু বয়সও হয়েছে, মানে লজ্জা পাচ্ছে, মানে উনি বলছে যে তুমি কাটো বৌমা, আমি ওসব মানে জন্মদিনে ওসব ওসব মোমবাতি ফোমবাতি লিবো না ফেবো না, সব পারবো নি, তুমি কেটে ভিডিওটা করে নাও, আমি খাবো। আমি বলছি দাদা খাবে, তখন দাদার সামনে একটু ভিডিওটা করবো। পুরো ভিডিওটা তোমরা দেখো। এবার আমি কেকটা কেটে নিই, কেকটা কেমন হয়েছে আমি তোমাদের কেটে দেখাবো। আর আমি এক হাতে ফোন ধরে আছি, কেকটা কেটে নেবো। কেকটা কেমন হয়েছে
খুব সুন্দর হয়েছে, খেতে ভালো লাগছে,
খেয়ে বলো কেমন হয়েছে। আর একটু তুমি খেয়েছো বন্ধুরা দেখা পায় না, আর একবার খাও, খেয়ে বলো।
হেভি হয়েছে, হেভি। খাও, আরেকবার খাও, হেভি হয়েছে। ওখানে আরেকবার ফটো।
খেতে ভালো লাগছে, খুব খেতে খুব সুন্দর। আপনারা সবাই বৌমার পাশে থাকবেন।
দাদা কোনো সময় তো এরম ফোনের সামনে আসে না, ভিডিওর সামনে, ক্যামেরার সামনে, আর দাদা বলতে পারছে না। দাদা কেকটা আগে খেয়েছে, খেয়ে বলেছে ভালো আছে। ফের দাদার বললাম যে খেয়ে বলো কেমন হয়েছে, দাদা ফের খেয়ে বললো ভালো হয়েছে। সবাই একবার হলে এরকম গুড়ের কেক বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধ হয়ে রয়েছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা রোজ রোজ আমার ভিডিও দেখো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, অবশ্যই এরকম একটা গুড়ের কেক বানিয়ে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করো। এত সুন্দর খেতে লেগেছে ধারণার বাইরে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।